শিক্ষার্থীবৃন্দু, আমরা লগের এমসিকিউর জন্য তোমাদেরকে দুই তিনটা অঙ্ক দেখাবো। একবার ইজিলি তুমি যদি এগুলো দেখো তাহলে তোমার এমসিকিউ তুমি আনসার দিতে পারবে। যেহেতু আমাদের এমসিকিউর সময় কম থাকে, অ্যাকচুয়ালি দেখো কিভাবে আনসার দিই। দেখো অঙ্কগুলো দেখো একটু। এখানে দেওয়া আছে log x base 5 x power x 3। এই জাতীয় যদি আসে কি করবে দেখো, আমরা লগটাকে আউট করে দিতে হবে। লগ আউট করার সূত্র হচ্ছে কি জানো, যখন তুমি লগটা আউট করবে তখন লগটা চলে যাবে, এই 5টা থাকবে, এই পাশে যে সংখ্যাটা থাকবে এটার পাওয়ার উপরে বসবে, আর এই পাশে যে পাওয়ারটা থাকবে এটা এই পাশে চলে যাবে। এটা তুমি একটুকু মাথায় রাখবে শুধু, যে এই পাশে যেটা থাকবে সমান চিহ্নের ওই পাশের সংখ্যাটা এখানে পাওয়ারটা চলে আসবে, এই পাশে পাওয়ারটা এই পাশে চলে যাবে, স্থান বিনিময় করবে শুধু। 5 কিউব সমান হচ্ছে 125, তাহলে তোমার প্রথমটার আনসার হচ্ছে 125। এরপরটা কি আছে দেখো প্রিয় শিক্ষার্থী, দেখো log x দেওয়া আছে, log এটা দেওয়া আছে আমাদের। এখন আমরা লগটাতে অ্যাড করবো, লগটাকে আমরা বাদ দিয়ে দিব। লগ যখন আমরা বাদ দিব তাহলে কি হবে, এই বেসটা এখানে থাকবে, এই 2টা এটার উপরে থাকবে, আর এই 25টা এখানে চলে যাবে। ঠিক আছে, এখন দেখো আমাদের এখানে আছে x square, এখানে আমরা 5 স্কয়ার লিখতে পারি, 5 স্কয়ার লিখতে পারি। আমাদের যেহেতু পাওয়ার দুই পাশে সমান, পাওয়ারটা বাদ, x এর মান হচ্ছে 5। ক্লিয়ার? x easy, শুধু লগটা তুলে দেওয়ার নিয়মটা শিখে গেলে তুমি এরপরটা পারবে। এরপরটা দেখো আমাদের কি দেওয়া আছে, log x equal to 1/16 by -2। এখন একটু খেয়াল করো, যখন আমরা লগ তুলে দিব তাহলে কি হচ্ছে, আমরা লগ তুলে দিলাম, তাহলে এখানে থাকবে শুধু কি x, আর এই পাশে যে এটা থাকবে এটা সংখ্যাটা এখানে পাওয়ার আকারে চলে আসবে, আর এখানে 1/16টা যেটা সেটা বসে যাবে। লগের ক্ষেত্রে যদি মাইনাস এরকম দেওয়া থাকে তাহলে এটা পাওয়ার আকারে চলে যায়, একটু খেয়াল করবে তোমরা, এক্স স্কয়ার আকারে চলে যাবে। আর এখানে 4 স্কয়ার, 16 মানে আমরা 4 স্কয়ার লিখতে পারি, পারি না, 4 4 16, তাহলে 16 এর কোনাকুনি গুণ করো, তাহলে হচ্ছে কি আমরা যেহেতু দুটোটারই 1 সমান, তাহলে আমরা x square equal to 4 square লিখতে পারি, তাহলে স্কয়ার স্কয়ারে বাদ x এর মান হচ্ছে 4। এই তিনটে অঙ্ক দেখো একবার ইজি, শুধু লগটা তুলে দাও তুমি যদি শিখতে পারো। দেখো লগটা যদি আমরা তুলে দিতে পারি, এই যে এখানে আমি লাল কলম দিয়ে দেখাই তোমাকে, এই যে এক্সটা আছে এখানে আছে 2, এখানে আছে 2। একটু খেয়াল করো, আমরা যখন লগ তুলবো এটা আউট হয়ে যাবে, এটা আউট হয়ে যাওয়ার পর এই এক্সটা এখানে থাকি যাবে, আর এই 2টা এখানে চলে আসবে, এই পাশে যেটা থাকবে এটা পাওয়ার আকারে, আর এই পাশে যে পাওয়ারটা এটা এখানে চলে যাবে। ক্লিয়ার? তাহলে এখানে এবার আমরা 25-এর কি লিখছি, 5 স্কয়ার, আর এখানে এক্স স্কয়ার, এখানে স্কয়ার স্কয়ার দুইটা কি বাদ দিলাম, এক্স সমান 5। সেম এই অঙ্কটা দেখো, এই তিনটা থেকে একটা অঙ্ক তোমার পরীক্ষা আসবে 20% শিওর।
তোমার 1,00,000% শিওর এই পরীক্ষা নবম দশম যারা স্টুডেন্ট আছো তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। এখানে দেখো এই এক্স স্কয়ার আছে আর এখানে আছে 16 মাইনাস 2, মাইনাস 2 আছে। এখন দেখো মাইনাস 2 আর এক্স এখানে থাকি যাবে, কারণ এক্স বেস বেস থেকে যাবে, পাওয়ার চেঞ্জ হয়ে যাবে, পাওয়ারটা এখানে চলে যাবে। তাহলে আমরা এরকম যদি থাকি আমরা লিখতে পারি, কি লিখতে পারি? 1 বাই এক্স স্কয়ার, ঠিক আছে? আর এখানে 16কে আমরা লিখছি কত? 4 4 1 4, 4 4 16, তাহলে আমরা লিখতে পারি 4 স্কয়ার। এখানে স্কয়ার আছে, এখানে স্কয়ার আছে, এটা কিভাবে হচ্ছে জানো? কোনাকুনি গুণ করলে চার স্কয়ার চার স্কয়ার থাকি যাবে, 1 স্কয়ার গুণ করলে 1 স্কয়ারে এক্স স্কয়ার থাকি যাবে। তাহলে স্কয়ার স্কয়ার আমরা যদি বাদ দিই এক্স এর মান হচ্ছে 4। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বুঝে নাই, আমার মনে হয় বুঝে নাই এরকম কেউ নাই, সবাই বুঝে গেছে। এর মধ্যে এই জাতীয় তোমার পরীক্ষায় অঙ্ক আসবে, তুমি বেসিকটা মনে রাখবে, এই বেসিকটা দিয়ে তুমি শত শত এই জাতীয় অঙ্ক করতে পারবে। ধন্যবাদ। যারা আমাদের ভিডিওগুলো দেখো, তোমার ফ্রেন্ড সার্কেলকে দেখানোর জন্য শেয়ার করবে, অবশ্যই শেয়ার করলে তোমার ফ্রেন্ড সার্কেল শিখতে পারবে। শিখলে সমস্যা নাই, সবাই শিখে ফেলবে। তুমি শেয়ার করে দাও, সবাই যাতে শিখতে পারে। ধন্যবাদ, আগামী ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো।